এক থেকে অনুসরণ না করে নির্বাচন কমিশন জাতশ নির্বাচনে ব্যালট পেপার ও ভোট গ্রহণে গ্রহণের মেশিন সরবরাহ করেন ছাত্র শিবিরের প্যানেল কে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনার কাজ করার বিষয়টি বিষয় জানা জানি হলে শিক্ষক শিক্ষার্থীদের চাপের মুখে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ভাবে ও এম মেশিনে ভোট গণনার সিদ্ধান্ত পরিবর্তন করে ম্যানুয়ালি ভোট ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করেন কিন্তু একই কোম্পানির সরবরাহকৃত ব্যালট পেপার দিয়ে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এতে করে ছাত্র শিবিরের শিবিরে তাদের নিজস্ব কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কাজ চুক্তির মাধ্যমে জয়ী হওয়ার জন্য নীল নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতি ইসলামের কোম্পানি ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয় এই কোম্পানি এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরাপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নের কোনো ধরনের ক্লাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসতে উৎসাহ হারাবেন ডাকশু নির্বাচনের ছাত্রছাত্রীদের ভোট ছাত্র ডাকশু নির্বাচনের ছাত্রছাত্রীরা ভোট দিবে এই এখানে গেটের বাইরে জামাতি ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না ধন্যবাদ শুনে আমরা এখানে সকাল থেকে যখন ভোট শুরু হয়েছে আমরা আমাদের প্রার্থীরা বিভিন্ন হলে ভোট দিয়েছি এবং সংবাদ কর্মীদের সাথে কথা বলেছি আমরা এখানে একটি জরুরি উন্নত পরিস্থিতির জন্য সংবাদ সম্মেলন করেছি আমরা আমাদের কথা পেশ করেছি আমরা আশা করছি আমরা হল ভিজিটে যাব এবং আপনাদের সাথে আমরা পুনরায় কথা বলব সেই হলে যাওয়ার ফলে যেহেতু মেয়েদের হল এখানে ছেলে মানুষ বা পুরুষ মানুষ ঢুকলে ঘন্টার ব্যবস্থা আছে সিগন্যালের ব্যবস্থা আছে তারপরে আমরা দেখেছি যে ওখানে যারা দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীরা আছেন ওনারা উদাসীন ভূমিকা পালন করেছেন ভোট কেন্দ্র একদম ফাঁকা রেখেছেন যার জন্য ওখানকার যারা জাল ভোট দিচ্ছেন তাদের একটি অংশ মফটিয়ারের মত করার চেষ্টা করছেন আমরা যাওয়ার আগে কথা বলো কেন্দ্রীয় ছাত্র দলের লোকজন বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে বলে অভিযোগ আছে আমরা আমাদের কথা বলেছি আমরা এখন হল মেজিলে যাবো আমরা হল গিয়ে আপনাদের সাথে আপনাদের সমস্ত